এই ভিডিওটা রাত ১২টার। সঞ্জীব আর কয়েকজন বন্ধু মিলে আমাকে কেক নিয়ে এসে সারপ্রাইজ দিয়েছিল। সত্যি বলতে এই প্রথম আমি রাত ১২টায় কেক কেটে খুশিতে আত্মহারা হয়ে গেছিলাম।
কাট কাট।
তুই বলো হ্যাপি বার্থডে।
Happy birthday.
জোরে বলো ভাই, কি রে তোদের টেম্পার কমে গেছে।
ব্যাস ব্যাস।
এত ঠান্ডা লাগছিল, আমি কাঁপতে কাঁপতে কেক কাটছিলাম। সঞ্জীব যে আমাকে এবছর এরকমভাবে সারপ্রাইজ দেবে আমি ভাবিনি। Thank you so much mister Bhowmik. আর যারা যারা এসেছিলো তাদেরকেও অনেক অনেক ধন্যবাদ আমাকে খুশি করার জন্য এত ঠান্ডার মধ্যে এত রাতে যে এসেছে। আর আরেকটা জিনিস পেয়ে আমি খুবই সারপ্রাইজ হয়ে গেছিলাম, সেটা হচ্ছে সঞ্জীবের মা আমাকে রাত ১২টার সময় আমার জন্য পায়েস বানিয়েছিল, সেটা ওর হাত দিয়ে পাঠিয়েছিল। আমি আর এই আনন্দের সাথেই জানাই গুড মর্নিং এভরিওয়ান, আমার ব্লগে আপনাদের সকলকে স্বাগত। সকাল থেকে ভিডিও আর কন্টিনিউ করতে পারিনি, আসলে সকালটা খুবই ব্যস্ততার মধ্যে কেটেছে। যেহেতু বাড়িতে একটু লোকজন আসবে তো ঘর ঠর গোছাচ্ছিলাম, এর জন্য ভিডিওটা আর অনই করতে পারিনি। তাই সন্ধেবেলা থেকেই ভিডিওটা শুরু করেছি। এখন বোনরা সবাই চলে এসেছে, আর এবছর তো দিদি আসতে পারেনি, তাই দিদিকে ভিডিও কল করা হয়েছে। এই কেকটা নিয়ে এসেছে আমার কাকি। এবারে একটু ঘরোয়াভাবেই আমার জন্মদিনটা পালন করা হলো, শুধু পরিবারের লোকেরাই ছিল, বন্ধু বান্ধব কাউকেই বলা হয়নি।
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday dear Rakhi.
দেখি দাঁত দিয়ে ইয়ে কাটতে।
একে একে সবাইকে কেক খাওয়ালাম, এবার সবাই আমাকে আশীর্বাদ করছে।
ভাই সরে যা ভাই।
জল খাওয়ায়। আমার পড়েছে গো, পড়েছে।
দাঁড়াও দাঁড়াও।
তুমি করো তারপর।
আরে একই তো, তারপর তুমি দাও না। এ কি, এটা কি শহর পড়ে গেছে নাকি?
কালী বিয়ার সময় খুব মজা করবো।
খুব মজা করবো। আর সোনা যাব পুরো একটা প্লাস্টিকের সিঁদুর দাঁড়াবে, ছুঁড়ে মারবে।
আসলে দেখলে যা করে খালি। এর জন্য ও বলছে তোর বিয়ের সময় আমি আসি।
বেশি চমকের দরকার নেই, আমরা আমরাই আনন্দ করে নেবো।
এই দাও।
না আমি
এ।
আরে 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 ফটো তুলছে।
এই যে এখানে সাইডে, হ্যাঁ।
এবার কেকটা কাট।
এ
এ বাবা।
সব পায়েসটা খাওয়া যাবে।
ও এই যে পায়েস দেখ, এবার জল খাও। আস্তে, এ কি দইরা নাকি এটা?
আর আমার ভাই এই চকলেটটা ও আমাকে এই নিয়ে তিনবার দিয়েছে, আর এই লাস্ট টাইমেও নিজেই আমাকে অল্প একটু খাইয়ে বাকিটাও নিজেই খেয়ে নিয়েছে আর কি।
আস্তে কাজ ছাড়।
দেখছেনই ভিডিওতেও এতটাই আমাকে জ্বালাতন করছে, ও সবসময় বাড়িতে আমাকে এমনিই করে। আর আমার জন্মদিনের মেনুতে ছিল ফ্রাইড রাইস, চিলি চিকেন আর বেগুনি। আমার আরেকটা বোনও চলে এসেছিলো, কিন্তু ওর যেহেতু পড়া ছিল বলে ও অনেক দেরি করে এসেছে, তাই আমরা সবাই একসাথেই খেতে বসলাম। এইভাবেই কাটলো আমার আজকের দিনটা। তো এখানেই ভ্লগটা শেষ করছি। যদি আপনাদের ভালো লেগে থাকে কমেন্ট করবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করে দেবেন। আবার দেখাবে পরের একটি ভ্লগে।